গরম গরম খিচুড়ি সাথে বেগুনি, মনে হচ্ছে মা জগদ্ধাত্রীর ভোগ আবার আজ বাড়িতে বসে নতুন করে খাচ্ছি। দুপুরে বানিয়ে ফেললাম একদম ভোগের খিচুড়ি। কড়াই গরম করেই তাতে আগে মুগ ডাল ভেজে নিলাম। যে কাপের মাপ করে আমি মুগ ডালটা নিলাম সেই কাপেরই 1.5 কাপ মতো চাল, গোবিন্দভোগ চাল আমি আগে থেকেই ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে ডালটা মোটামুটি অর্ধেকটা সেদ্ধ করে নিয়ে অন্যদিকে একটা কড়াই গরম করে তাতে ঘি দিয়ে, ঘি গরম করে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে এই গোবিন্দভোগ চালটা ভালো করে ভেজে নিতে হবে। চালটা মোটামুটি একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকেই ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। ভোগের খিচুড়ি হবে অথচ ভোগের খিচুড়িতে কাজু কিশমিশ পড়বে না, তা তো একদমই নয়। চালটা ভালো করে ভাজা হয়ে গেলে ওই যে আগে থেকে সেদ্ধ করা অর্ধেক সেদ্ধ ডালটা রেখেছিলাম, সেই ডালের মধ্যে ভাজা চালটা দিয়ে আবার একসঙ্গে সেদ্ধ করতে দেব। যতক্ষণে সবটা সেদ্ধ হচ্ছে এদিকে একটা খিচুড়ির মশলা তৈরি করে নিচ্ছি। আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, টুকরো করা টমেটো আর একটু কাঁচা লঙ্কা। চাল ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার এই মশলাগুলো আমি দিয়ে দেবো। খিচুড়িতে তোমরা অনেকেই হয়তো মশলাটা কষিয়ে নিয়ে দাও, কিন্তু আমি কষিয়ে দিই না, কারণ খিচুড়ির মশলায় খিচুড়িতে আমরা তেলটা ব্যবহার করি না, তাই কাঁচা মশলাটাই দিই। মশলাটা দিয়ে দেওয়ার পরেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি, ভালো করে মিশিয়ে ব্যাস খিচুড়ি একদম রেডি। নামানোর আগে দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা আর দিয়ে দেবো 1 চামচ একটু কম ঘি। ঘিটা এখানে খুব বেশি দিলাম না, কারণ ঘিটা আমি আগেই অনেকটা দিয়ে দিয়েছি। আর আমার বাড়ির মায়ের ভোগের খিচুড়িতে কিন্তু একদমই তেল ব্যবহার হয় না, এটা আমি একদম ঘিতেই রান্না করি। ব্যাস ভোগের খিচুড়ি কিন্তু একদম রেডি। তাহলে চলো চটপট অন্যদিকে আমরা বেগুনির প্রিপারেশনটা করে নিই। ওই যে বললাম ভোগের খিচুড়ি একেবারে অসম্পূর্ণ উইদাউট বেগুনি, তাই মুচমুচে বেগুনি বানানোর জন্য আমি যেটা করি, একটা বাটিতে প্রথমে বেশ কয়েক চামচ বেসন নিয়ে নিই। বেসনের সঙ্গে দিয়ে দিই একটু ময়দা, সঙ্গে দিয়ে দিই একটুখানি খাওয়ার সোডা, স্বাদ মতো নুন, চিনি, দিয়ে দিই একটু কালো জিরে আর দিয়ে দিই একটুখানি জোয়ান। অন্যদিকে আগে থেকেই ফ্রিজে 1 কাপ মতো জল ঠান্ডা করতে দিয়ে রাখি। এই যে ব্যাটারটা, এই ব্যাটারটা কিন্তু আমি তৈরি করব একদম ঠান্ডা জল দিয়ে। ঠান্ডা জল দিয়ে যদি এই ব্যাটারটা গুলে রাখা যায়, যে কোনো এই তেলে ভাজা ভীষণ মচমচে হয়। কখনো একবার তোমরা সবাই বাড়িতে ট্রাই করো। ব্যাটারটা ঠিক এইরকম অবস্থায় রেখে দেব। অন্যদিকে আমি তেল গরম করতে দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু পোস্ত দিয়ে দিলাম ওই ব্যাটারের মধ্যে। তেলটা গরম হয়ে গেলে এরপর পাতলা পাতলা করে কেটে রাখা বেগুনগুলো ওই ব্যাটারের মধ্যে একটু একটু করে চুবিয়ে ব্যাস গরম তেলে ছেড়ে দিলাম।
এই যে ফোলা ফোলা বেগুনিগুলো দু পিঠ বেশ লালচে করে ভেজে নিলেই বেগুনি একদম রেডি। বেগুনি ভাজা তো একদম রেডি। এরপর গরম গরম খিচুড়ির সঙ্গে পরিবেশন করলেই হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু।